আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ বিশ মার্চ দু হাজার পঁচিশ। অবশেষে প্রধান উপদেষ্টা মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এগারো তিন দুই হাজার পঁচিশ তারিখে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই ঈদের আগে মহার্ঘ ভাতা কার্যকরের একটা সিদ্ধান্তে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। সকল সরকারি চাকরিজীবীদের জোর দাবির কারণে সরকার আর বেশি দেরি না করে এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নিজের মুখেই বলেছেন মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, এবার পে কমিশন গঠন করা সম্ভব নয়, সেই প্রেক্ষিতে ঈদের আগেই আগামী বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মহার্ঘ ভাতার একটা সিদ্ধান্ত আসবে। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যকর হবে, তবে অনেকে ভিন্ন মত প্রকাশ করতেছেন এই মহার্ঘ ভাতা ঈদের পরে জুন মাসে কার্যকর হবে। সেই প্রেক্ষিতে যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অনেকটা আশাবাদী যাতে অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত সময়ের মধ্যে এটার সিদ্ধান্তে যায়। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের বর্তমান অবস্থা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার এই মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা শুরু করেন। ভিডিওটি চলাকালীন সময়ে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বিগত সরকার মহার্ঘ ভাতা না দিলেও অন্তর্বর্তীকালীন সরকার এই মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন, তবে একটু সময় লাগলেও মহার্ঘ ভাতা সকল সরকারি চাকরিজীবীরা পাবেন এটা সুনিশ্চিতভাবে বলা সম্ভব। সরকার বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় এই মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হচ্ছে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যখন বৈঠকে বসবেন তার পরবর্তী সময় থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর হবে। মূলত অন্তর্বর্তীকালীন সরকার যখন অর্থ উপদেষ্টার সাথে বৈঠকে বসবেন তার পরবর্তী সময় থেকে মহার্ঘ ভাতা কার্যকর হবে। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য এই মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন এই মহার্ঘ ভাতা কার্যকর হবে তখন এগারো থেকে বিশতম গ্রেডের যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে এটা বিশেষ ভূমিকা থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।